লাকি আপু আসবে, তো যাচ্ছি সবাই খুকির বাসায়। সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু বাজে হলো 5টা মনে হয়, কিন্তু অনেক মনে হচ্ছে দেখে অনেক রাত হয়ে গেছে। আর ওনাকে তো ড্রেস পরাইলে, যদি জ্যাকেট পরাই তাহলে তো আর রুমে থাকা যায় না, বের হয়ে যেতে হবে। তো শীতের মধ্যে আমার বের হইতে হয়েছে। যদি জ্যাকেট পরে তাহলে ওনার আর ভিতরে রাখা যায় না। তুমি কোথায় যাবা? হ্যাঁ, আকসাকে দেখতে যাবা? বলো আকসা, আলিজে বলো আকসা। বলবে না, রাগ করে আছে। এত বাতাস, মনে হচ্ছে তুফান হবে এরকম, অনেক বাতাস। তারপরে তো লাকি আপু আসবে, আকসার আসবে অনেকদিন পর। যাচ্ছি, মনে হইতেছে রাত কত যে বেজে গেছে, মনে হয় 5টা বাজে।
আমাদের চানাচুর ভর্তা হচ্ছে। লাকি কেন যে এখনো আসতেছে না, আর ওয়েট করতে পারতেছি না, সেজন্য চানাচুর ভর্তা খাবো। আসো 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 আসো
কি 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 কে আসছে?
আসো, তোমাকে খাওয়াবো।
হ্যাপি কিন্তু আজকে স্পেশাল মোজা পাইছে, পরছে দুই পায়ের দুইটা।
One little monkey jumping on the
তুমি কার মতো হইছো ইশু পাখি? নোয়াশের মাম্মির মতো হইছো তুমি, নোয়াশের আরেকটা মাম্মি। খুকিও বলতেছে আমার শাশুড়ির মতো হইছে, কারণ ইশাল যখন পেটে ছিল খুকিয়াবু কিন্তু বাংলাদেশে ছিল ওই টাইমটা। তারপর আব্বুর মতো চোখ পাইছে সে, একদম আব্বুর চোখ কিন্তু এরকম ডিফারেন্ট, মানে ব্ল্যাক, আমাদের মতো ব্ল্যাক মনি না। ইশাল, হ্যালো ইশাল। আর আমাদের পাশে কিন্তু ছোট মেহমান চলে আসছে বেড়াইতে, মানহা পাখি আসছে বান্ধবীর সাথে বেড়াইতে।
শুভ।
বাবা, ও বাবারি, যে আজকে কে আসবে? বলে আকসা। আলিস, আজকে কে আসবে?
নস কি করে আগে দেখে নে।
বাপ। আর নোয়াশকে দেখলেই খুকিয়াপুর কাজের গতি বেড়ে যায়।
এটা সেটা ভেঙে যায়।
রাদিয়ার মতো মেয়েও বলে আমার রুমের এটা ফিক্স করে দাও, ওইটা ফিক্স করে দাও।
হ সমান।
দুই পাশ সমান।
আমাদের বাসার মেহমানও কিন্তু আছে।
আপনি দূরে যান।
ও ও ও, এটা কি? ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যালো ইশফি, আরফি। আমাদের মেহমানরা চলে আসছে রাতের বেলা, আমরা ওয়েট করতেছিলাম। ছবি দিতে অনেক রাত হয়ে গেছে।
আস্তে আস্তে 12টা, কান্নার জন্য রেডি। কেউ বলে নাও আমাকে, আমি কান্না করে দিব।
বিপদ দেখে কাঁদতে
উমা, উনি তো ভালো মানুষ হয়ে গেছে, কান্না করতেছে না।
ওয়াল।
কথাটা শেষ হয়ে এক্ষুনি শেষ হয়ে যাবে।
বাপ
বুঝছো, আকসাকে কোলে নিচে দিক কালি যায় সে কোলে ঠিক আছে।
এই আগে তো কান্না চলা বাড়িতে কান্না চলা রাখে নাই।
আলিজা আপসেট হয়ে গেছে।
হ্যাঁ,
আলিজা আপসেট।
বুঝছো,
রেডি মানে হ্যাঁ ঠেলতেছে ওকে, ডোর ওপেন এসে আসো বাইরে
আর খাপ লাইয়া আমি রেডিও করছি, তুমি আমার উপরে হ্যাঁ
বুঝছে বাইরে।
বেবি কালকে তোমাকে চিনবে, দেন she
যে বুঝে বুঝে খালি কইবে বাইরে যাবো, জ্যাকেটটা এন্না তোর উপরে ফালাইবো, জুতা দিয়ে এন্না ইদ্দা দিব, মানে বাইরে যাবো আটকাবো। না না, এ তারে করলাম পছন্দ করছে না, ওই খালি বাইরে আর রুপির বাপরে
বলতেছো আমাকে বলতেছো বলতেছো।
পছন্দ করলো। এ প্রথম তাহলে কোনো বাচ্চা মামুনটা পছন্দ করছে না।
হাই।
ফালাই দিছে, কালকে ফালাই দিছে।
আবার জায়গায় চলে আসো।
কান্দা।
ঠিক আছে,
রঙ্গ নাই,
হাতে না।
রঙ্গ দেখে।
না তুমি বলো আ আ নোয়াজ, তুমি বলো আ আ, ওরে দেখো আ দিয়া ওর হাতে দাও।
আ আ আ আ আ আ
এই আসো, এটা রুমও নিয়ে আসো।
আ আ না না, আমার আ না।
তো খাইবো তাও রাখালে
তাড়াতাড়ি খাগো। কি করুন যা।
ওকে কোনো লেতে
ও বাপ রে,
দেখছো আকসা কিভাবে যায়?
আলিজা আসো।
আমারে।
হয়ে গেছে আমাদের সময়। হ্যাঁ ইসবি বড় হয়ে গেছে।
মাশাআল্লাহ। আর 5 বছর পরে আমাদের ঘরের সব মেয়েরা মাশাআল্লাহ বড় হয়ে যাবে।
রুপি মাশাআল্লাহ কদিন পর নিয়ে যাবে।
রাফান ওরা বড় হয়ে গেছে।
আম্মা ঈশ্বরীতে দেখে গেছে ছোট্ট
আমার বব দে
বাপ বাপ,
বাপ ওয়াল্লাহ মনে করে দিলে দাও আবার।
আচ্ছা টাটা।
আমাকে না আলিজা হাই ফাইভ দাও, আলিজা হাই ফাইভ।
টাটা। আলিজা, তুমি শহরে থেকেও এই অবস্থা, ও তো গ্রাম থেকে আসছে।
আমরা চলে যাচ্ছি, রাতে 2টা বাজে। ওকে, আল্লাহ হাফেজ, see you tomorrow, bye.
দেখছো জ্বালা।